Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
যে যাই বলুক, অতনুর প্রেমে আমার মাথার ঠিক নেই। রোজ রোজ একটাই চিন্তা, আজ কি বানানো যায়, আজ কি বানানো যায়। তো আজ শনিবার, ভূতু ড্রয়িং ক্লাস থাকায় সকালের ব্রেকফাস্ট অনেক দেরিতে খাচ্ছি, দেরি অনেকটাই হয়ে গেছে। তাই ঘরে এসে ঝটপট আজ একটু বানিয়ে নিলাম সুজির উপমা।
ফ্রেন্ডস, আজকে হচ্ছে শনিবার, আর আজকে ভূতুর ড্রয়িং ক্লাস থাকে, তো সেই কারণে ড্রয়িংয়ে গেছিলো। ওর বাবা সকালে ছেড়ে দিয়ে এসেছিলো, আমি আনতে গেছিলাম আর নিয়ে এইমাত্র এলাম। তো অনেকগুলো জামা কাপড়ও ছিল, সেগুলো ছাদে মেলতেও গেছিলাম। তো ভূতু এসে খুব মেজাজ দেখাচ্ছে, একটু দেরি হয়ে গেছে বলে ও খাবার খাবে না। তো দেখো আজকে এসে পরে আমি এই যে উপমা বানিয়েছি ওর জন্য, আমার জন্য, আমিও কিছু খাইনি এখনও। তো সেই উপমা এখন উনি খাবেন না, অতটা খাবেন না, কত যে কথা বলছে সে কি বলবো। দেখো এই যে ও উপমা খাচ্ছে আর আমিও উপমা খাচ্ছি, দেখাই দাঁড়াও। এই যে আমার উপমাটা।
তো এইদিকে দেখো ভূতুর গোসা গোসা হয়ে বসে আছে দেখো। আর এইদিকে এই যে ভূতুর প্লেটটা, তো খেতেই চাইছে না। তো আজকে সকালে উঠে দেখলাম কুয়াশা এতটাই ছিল যে চারিদিকটা অন্ধকার হয়েছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো এখন বেশ রোদ উঠেছে, আর এই রোদটাতে মনে হয় যেন একটু বসতে পারলে বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস, এই যে দেখো আমার গুরুদেবের প্রসাদ। আর অনেকক্ষণ আগে গুরুদেব রেখে গেছে, তবে সেই প্রসাদের কথা আমার মনে ছিল না। গুরুদেব অফিস যাওয়ার সময় রোজ যাই খায় একটু করে আমার জন্য রেখে যায়।
এখন বাজে দুপুর 1:30, মানে দুপুরই হয়ে গেছে। আর এখন আমি গুরুদেবের প্রসাদ খেলাম। মানে আমাদের গুরুদেব আছে, আমাদের বলতে আমার গুরুদেব আছে, সে প্রত্যেক দিন আমার জন্য এইভাবে প্রসাদ রেখে যায়। তো তাকে আমি বলি যে আমার জন্য প্রসাদটা রেখে যেও না, আমার খেতে অনেকটা সময় হয়।
তো সে কিছুতেই শুনবে না, যা খাবে সকালবেলায় টিফিন আমার জন্য ওইভাবে করে একটু করে প্রসাদ ফেলে যাবে। তো কি বলি বলো দেখি, এই মাত্র সেই প্রসাদ আমি খেলাম, কি বলবো। তো <laughs> তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এখন অনেক বেলা হয়ে গেছে, স্নান করব, ঠাকুরকে পুজো দেব, তারপরে আবার ছাদে যাব। ছাদে অনেকগুলো জামা কাপড় মেলে এসেছি, তো তখন তোমাদেরকে নিয়ে ছাদে যাব। তো চলো সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস, দুপুরের খাওয়া দাওয়া, স্নান, পুজো সমস্ত কিছু সেরে এখন আমি যাচ্ছি ছাদে। আর সকালবেলায় বলেইছিলাম যে ছাদে প্রচুর জামা কাপড় মেলেছি, সেগুলো এখন আনতে যাচ্ছি। আর প্রত্যেক দিন আমি ছাদে একাই আসি, ভুতুকে আসতে বললেও আসে না। ছুটির দিনে ওর বাবা যখন থাকে তখন একটু বলে বলে ওকে নিয়ে আসে, আর তা না হলে একদমই ও আমার সাথে আসতে চায় না। তো অগত্যা আমাকে একাই ছাদে আসতে হয়। আর দেখো রোদটা কি সুন্দর। তো শীতের দিনে এই রোদ্দুরে একটু বসতে মন চায়, কিন্তু কি করব, বসার মতন লোকও পাই না, একা একা বসতে ভালোও লাগে না। আর রোদ্দুরটা থাকতে থাকতেই আমি আসি, জামা কাপড়গুলো থাকে যখন নিয়ে চলে যাই, কারণ পরে রোদটা কমে গেলে না, রোদ না থাকলে আর একা একা ছাদে আসতে ভালো লাগে না। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব ঝটপট।
তো ফ্রেন্ডস, জীবনে আমার চলার দৌড়টা ঠিক সেই কচ্ছপের মতো, আর আমি মনে করি আমার ভাগ্যটাও এমন কিছু ভালো নয়। তবে ভাগ্যকে আমি খুব বিশ্বাস করি, কিন্তু কর্মেরও আমার কাছে বেশ প্রাধান্য রয়েছে। আমার মতে সবসময় ভাগ্যের দোষ দিলেই চলে না, কাজটাও করে যেতে হবে। কাজ বলতে সঠিক পদ্ধতিতে সঠিক পথে কাজ করতে হবে। আমার মতে কর্ম এবং ভাগ্য দুটোই যদি কার্যকরী না হয় তবে কোনো মানুষের পক্ষেই সফল হওয়া সম্ভব নয়। যদিও আমার জীবনে আমি একটা বেশ পিছিয়ে থাকা মানুষ, তবে আমি সব সময় নিজের লক্ষ্যে স্থির থেকেছি, সঠিক পথ অবলম্বন করতে চেষ্টা করেছি, কারো উন্নতিতে হিংসা করিনি কখনো। শুধু এটাই বিশ্বাস রেখেছি, এক না একদিন আমিও ঠিক লক্ষ্যে পৌঁছব, উন্নতি করব। জীবনের চাহিদাগুলো আমার যদিও খুব আকাশ ছোঁয়া নয়, আমি আমার সব ইচ্ছেকে ঈশ্বরের পায়ে রেখে এগিয়ে গেছি। আর সত্যি বলতে ঈশ্বর আমায় ফেরাননি, এর জন্য সত্যিই আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ।
তো ফ্রেন্ডস দেখো, এদিকে কিন্তু সূর্যটা বেশ ডুবি ডুবি করছে, আর এই সময়টাতে আকাশটা বেশ দেখো ভালোই দেখতে লাগে। কিন্তু সবাই বলে, অনেকেই বলে যে এটা নাকি বলতে নেই, আর অস্ত যাওয়া সূর্যকে ভালো বলতে নেই। তো যাই হোক, সেই কারণে আমি বলিও না। আর রোদ্দুর কিন্তু এদিকটা দিয়ে আছে বেশ ভালো।
তো ফ্রেন্ডস জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, আর একটা ফাঁকা ছাদ, এখন একটু স্বস্তি লাগছে, এতক্ষণ একদম ভর্তি ছিল। আর ছাদে সব থেকে ভালো লাগে বিভিন্ন কালারের শাড়ি মেলা থাকলে। তো যাই হোক, আজকে বিভিন্ন রকমের জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো এখন তুলে দিয়ে বেশ একটু হালকা লাগছে। আর ছাদটার রোদটা নিতে খুবই ভালো লাগছে আমার, কিন্তু কি করব, ওই যে ভূতু ঘরে একা রয়েছে আর ভীষণ ভয় পায়, কিছুক্ষণ পরপরই আমাকে ডাকাডাকি করছে, আমাকে ঘরে চলে যেতে হবে। গিয়ে একটু শোবো ভূতুর সাথে, কারণ এই টাইমে একটু খেয়েছি দিয়েছি, এখন একটু না শুলে ভাল লাগবে না। তো যাই হোক, আমার ব্লগগুলো তেমন বিশেষ বিশেষত্ব কিছু না থাকলেও, সাধারণ কিছু থাকলেও তোমরা কিন্তু ব্লগগুলো দেখো, কারণ <clears throat> আমি তোমাদের সবার সঙ্গে বন্ধুত্ব করতে চাই, আর বন্ধুত্বটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। তো যাই হোক, তোমরা যারা যারা আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাও তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো আর উৎসাহ দিতে থেকো। আমার ভিডিওতে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো তোমরা একটু ধরিয়ে দিও, বলো, আমি সেগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করব। কারণ আমি অতটাও ভালো ভিডিও শ্যুট করতে পারি না, অতটাও ভালো ভিডিও এডিট করতে পারি না, মোটামুটি যা করি সেটাই একটুখানি তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি।
তো ফ্রেন্ডস, পাখিরা কিন্তু বেশ ক্লান্ত হয়ে পড়েছে আর সবাই কিন্তু আস্তে আস্তে যে যার বাসায় ফেরার চেষ্টা করছে। কিছুক্ষণ পরেই ছাদে এসে সবাই বসেও পড়বে। আর কি বলবো, ওই দিকটাতে বেশ কিছু পায়রা বসে আছে, তো তাদেরকে একটু দেখাবো, একটু জুম করে দেখাতে হবে, কারণ ওরা না প্রত্যেক দিন ওইখানে লাইন দিয়ে বসে থাকে।
দেখো শাড়ি বেঁধে বসে আছে, দেখতে পাচ্ছ? দেখো এক শাড়ি পায়রা, আর এত কালো পায়রার মাঝে একটাই মাত্র সাদা পায়রা বসে আছে, দেখতে পাচ্ছ? ওটা একটা ব্রিজ। তো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো পায়রাগুলো সব এখানে শাড়ি দিয়ে বসে থাকে।
বলি, আগে বলা হয় না, তো যাই হোক। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন ঘরের দিকে যাই, আর আমার ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে থাকবে। আর ঘরে যাব এখন, ঘরে গিয়ে একটু শুয়ে পড়বো। তো চলো ঘরের দিকে যাই। চলো জামা কাপড়গুলো নিয়ে নিই আর ঘরের দিকে চলে যাই।